রাধে রাধে বন্ধুরা, শরীর সুস্থ থাকার জন্য একটা রেসিপি দেখাবো, অরুণাচলের রেসিপি। লাউগুলো ছোটো ছোটো কেটে নিয়েছি আর জল বসিয়ে দিয়েছি।
শরীর অনেক ভালো থাকে, তোমার শরীর যারা অসুস্থ থাকে তারা এটা খেলে ভালো, আর ভালো থাকা বা মানুষেরও ভালো অনেক। এখন নুন দিয়ে 2 মিনিট মতন ঢেকে দিব। এখন খুলে দেখব। দেখো বন্ধুরা, জলটা সিদ্ধ হয়ে গেছে, এরকম সিদ্ধ করে নিতে লাগে। এখন একটু আদা কুচি কুচি করে করেছি, এটা ঢেলে দিব, আদাটা ঢেলে দিব। আর গুলমরিচটা এটা কুচি সেচে নিয়েছি পাটাতে, এটা ঢেলে দিব। লাউটা ছোটো ছোটো কেটে নিয়েছি, এটা এখন ঢেলে দিব। এটা খেলে একদম পেট ঠান্ডা, খেতেও অপূর্ব হয়। কিছু মশলা তেল কিচ্ছু লাগবে না। লাউটা পুরোটা ভেড়ে ঢেলে দেবে। গরমে মাঝে মাঝে এইভাবে খেতে পারো। আবার 2 মিনিট মতন ঢেকে দিব লাউটা সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনাটা উঠাই দেখব। এটা অরুণাচলে খুব বানায় অরুণাচলের লোকেরা। আমরা অরুণাচলে আগে আগে আছিলাম, তাই শিখেছি, কিন্তু খেতে খুব দারুণ লাগে। এই গরমের মধ্যে মানে তেলও না, মশলাও না, হালকা মরিচ, গোলমরিচ আর আদা। আর এখন সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, সুন্দর মতন সিদ্ধ হয়ে গেছে, বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখানে একটু আমুল বাটার, এই যে আমুল বাটার, একটু আমুল বাটার দিয়ে দিব, এটার সাথে একটু মিলাই দিব। বাটারের সাথে পুরো মিলিয়ে গেছে, অনেক টেস্টি লাগে, এভাবে খেয়ে দেখবে একদিন বানিয়ে। তেল মশলা সবসময় খাওয়াই হয়, মাঝে মাঝে এটা খাবে, শরীরের পক্ষে অনেক খুব ভালো। অরুণাচলের লোকেরা এগুলি খাইয়ে মানে শরীর সুস্থ থাকে, ওদের স্কিনও ভালো থাকে। তাই আমিও শিখেছি ওখানে থেকে, আমি তাই তোমাদেরকে অল্প রেসিপিটা দেখালাম। তোমার যদি ভালো লাগে তো বানিয়ে খাবে। হয়ে গেছে, নামাবো এখন। এই দেখো হয়ে গেছে অরুণাচলের তেল মশলা ছাড়া রেসিপি। অরুণাচলের লোকেরা খুব খায় এইভাবে বয়েল, যে কোনো সবজি এইভাবে বানিয়ে খায়, তেল মশলা ছাড়া সব সবজি এইভাবে বানিয়ে খেতে পারো। খেতে কিন্তু ভালোই ভালো লাগে, আমরা খেয়ে দেখেছি, তোমরা ট্রাই করে দেখতে পারো। হয়ে গেছে, এই দেখো সুন্দর লাগে, খেতে ভালো লাগে।